আতা ফল খেতে কার না ভালো লাগে, কম বেশি সবারই তো খেতে ভালো লাগে। আর সেটা যদি হয় পিঠা তো কেমন হবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বিট আতা ফল বানিয়ে দেখাবো। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিট আতা ফল বানানোর জন্য প্রথমে আমার লাগবে বিট। আর এইদিকে দেখেন আমি একটি বিট ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আরও একটি কথা বলি, যেহেতু এখন বিটের সিজন না, তো আমি অনেক কষ্ট করে খুঁজে দুইটা বিট আনেছি। তো বিটটি কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল, আর কালারটা কি বলবো, বাস্তবে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছিল। আর ছোট হলে কি হইব, কিন্তু এটা খেতেও কিন্তু এমনিতেও খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল বিটটা। তো দেখেন আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু বিটটা একদম ছিলে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এই যে একটা ব্লেন্ডার দিয়ে কুচি কুচি করে এগুলো কেটে নিয়েছি। তারপরে চলে আসবো চুলায়। আর এসে দেখেন একটি কড়াই বসে দিয়েছি, আর যে বিটটা আমি কুচি কুচি করে কেটেছিলাম সেই বিটটা দিয়েছি। আর তার মধ্যে দিয়েছি আমি 1 কাপ চিনি, আর তার মধ্যে দিয়েছি আমি 1 কাপ নারিকেল। তো এটার মধ্যে কিন্তু বন্ধুরা অবশ্যই নারকেল লাগবে, নারকেলটা একদমই স্কিপ করা যাবে না। আর তারপরে দিয়েছি আমি 2টা তেজপাতা, 2টা এলাচ আর 2টা দারচিনি। আর এগুলাকে আমি জাল দিয়ে নিব। আর জাল দিয়ে এটা একটা বিটের পুর তৈরি করব। আর এইদিকে দেখেন চিনিটা দেওয়ার পরে আর বিটের কিন্তু অনেকটা পানি উঠছিল, তো পানিগুলো আমরা একদম শুকিয়ে ফেলবো। তো বন্ধুরা, এটা কিন্তু নাড়তে থাকবেন, এটা যেন পুড়ে না যায় খেয়াল রাখবেন। আর আসলে এগুলো পুড়ে গেলে কিন্তু একটা পুরা পুরা গন্ধ হয়, খেতে কিন্তু ভালো লাগে না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার বিটের পুরটা কিন্তু হয়ে গিয়েছে, আর আমি এখন নামিয়ে নিব। তো বন্ধুরা, এরপরে আমি চাউলের ডো তৈরি করব। আর চাউলের ডো তৈরি করার জন্য এই দেখেন আপনারা 4 কাপ পানি দিয়েছি, আর তার মধ্যে আমি পরিমাপ মতো লবণ দিয়েছি। তো আপনারা ওইটা বুঝে লবণটা দিয়েন। আর তারপরে তার দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা টিপস বলি, আপনারা যদি চাউলের গুঁড়ার ডোটা তৈরি করেন তাহলে একটু যদি সয়াবিন তেল দিয়ে দেন, দেখবেন মাশাআল্লাহ দিলে চাউলের গুঁড়ার ডোটা কিন্তু অনেক সুন্দর হয়। আর 4 কাপ পানির সাথে বন্ধুরা আমি কিন্তু 4 কাপ চাউলের গুঁড়া দিয়েছি। আর আপনারা যতটুকু চাউলের গুঁড়া নেবেন ঠিক ততটুকু পানি দিবেন, তাহলে দেখবেন চাউলের গুঁড়ার ডোটা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ভালো হয়। এটা নরমও হয় না, শক্তও হয় না। তারপর এইদিকে দেখেন আমার ডোটা কিন্তু হয়ে গেছে, আর আমি কিন্তু এই যে নামিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমি অর্ধেকটা ডো নিয়েছি, আর অর্ধেকটা ডো বন্ধুরা রেখে দিয়েছি। এটাতে আমি আরেকটি পিঠা তৈরি করব, আর এটাতে কি পিঠা তৈরি করব সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আতা ফল পিঠাটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে দেখেন কথা বলতে বলতে আমার ডোটা কিন্তু একদম হয়ে গেছে। আর আমি এই যে উপরে কিন্তু একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু উপরে রেখে দিলে এটা বাতাসে শুকাবে না আর ডোটা কিন্তু নরম থাকবে। আর তারপরে এই যে কতটুকু ডো নিয়েছি নিয়ে আর এইভাবে লম্ব লম্ব করে নিয়েছি, আর একটি ছুরি দিয়ে এই যেভাবে কেটে নিয়েছি। তো আপনারা এভাবে কেটে নিলে কি হয়, সবগুলো ডো কিন্তু একদম সুন্দর ছোট ছোট একই সাইজের হয়, ছোট বড় হয় না। আর তারপর দেখেন এই যে আমি গোল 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 করে এভাবে নিব। আর তারপরে এই যে আমি বিট দেওয়া যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা একটু একটু দিয়ে দিব, আর দিয়ে এভাবে আমি সবগুলো বল তৈরি করে নেব। তো আতা ফলের জন্য আমাদের কিন্তু এভাবে ছোট ছোট করে বল বানাতে হবে, আপনারা একটু খেয়াল করবেন। আর বল বানাতে কিন্তু আসলে অনেকটা সময় লাগে, এটা ধৈর্য লাগে। তো যাগর অনেক ধৈর্য আছে, হাতে সময় আছে, তারাই বানাতে পারে। এছাড়াও যাদের ফ্যামিলিতে অনেক মানুষ আছে তারাও কিন্তু হাতে হাতে বানালে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি তো আমার আম্মা জানদেরকে নিয়ে বানাইছিলাম, এই জন্য হয়ে গেছে আর সুন্দর বানাইতেও পারছি, বেশি একটা সময় লাগে নাই। আর এইদিকে দেখেন আমার সবগুলো বলই কিন্তু হয়ে গিয়েছে। আর আমি এখানে 6 থেকে 7টা বা 8টা বল নিয়েছি। 8টা বল নিলেই যেভাবে তারপরে এভাবে হাত দিয়ে হালকা করে চেপে চেপে লাগাই দিবেন, দেখবেন এই যে আতা ফল পিঠা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। আর তারপরে এই যে আমি একটা স্টিলের নেট নিয়েছি, এটা সব রাইস কুকারের সাথে থাকে। তো আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে স্টিলের ঝুড়িও ব্যবহার করতে পারেন। তারপরে বন্ধুরা আমি পিঠাটা বসাই দিব ভাপে। তো আমি আগে পানি বসাই দিয়েছিলাম, তারপরে এই যে আতাফল পিঠাগুলো আমি ভাপে বসাই দিয়েছিলাম। আর এইদিকে কিন্তু মাশাআল্লাহ দিলাম আমার আতাফল পিঠাগুলো হয়ে গিয়েছে। আর এইদিকে দেখেন বন্ধুরা আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তারপরে বন্ধুরা আমি আতা ফলের মধ্যে এই যে দেখেন পাতা দিয়েছি। আসলে আতা ফলের মধ্যে পাতা দিলে দেখতে সুন্দর দেখা যায়, এই জন্য দিয়েছি। আর এইগুলা বন্ধুরা লেবু পাতা দিয়েছি, আমার গাছের লেবু পাতা কেটে দিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো পাতাই দিতে পারেন। তো বন্ধুরা আমার আতা ফলের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো হয়ে থাকে তাহলে বলবো একটি লাইক শেয়ার করে দিবেন, আর পেজে নতুন হলে ফলো দিয়ে দিবেন। আর এইদিকে দেখেন আপনাদেরকে আমি একটি আতা ফল ভেঙে দেখাচ্ছি, এটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।